বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব বাক্য কাকে বলে। আমরা অনেকেই জানি না sentence বা বাক্য কাকে বলে। আমরা আজকে জানবো বাক্য কাকে বলে এবং কত প্রকার ও কি কি। যেমন ইংরেজিতে কথোপকথনের জন্য sentence সম্পর্কে ধারণা থাকা প্রয়োজন। তো sentence সম্পর্কে সম্পর্ক সম্যক ধারণা থাকলে কথোপকথন সহজ হবে। একাধিক শব্দ বা ওয়ার্ড একত্রে বসে যদি মনের একটি বা পুরোপুরি প্রকাশ করে তবে তাকে sentence বা বাক্য বলে। A sentence is a set of words which gives a complete sentence. অর্থভেদে সেন্টেন্সকে পাঁচ ভাগে ভাগ করা হয়েছে, যেমন অ্যাসার্টিভ sentence, তারপরে হচ্ছে আবার এগুলোকে দুই ভাগে ভাগ করা হয়েছে, অ্যাফার্মেটিভ sentence এবং negative sentence, interrogative sentence, imperative sentence, optative sentence এবং এক্সক্লেমেটরি sentence. তো প্রত্যেকটা টেন্সের বাংলা অর্থগুলো রয়েছে। যদি বলি যে অ্যাসার্টিভ sentence অর্থ হচ্ছে বর্ণনামূলক বাক্য, আর হচ্ছে অ্যাফার্মেটিভ sentence অর্থ হচ্ছে আহ হ্যাঁবোধক বাক্য, এবং নেগেটিভ sentence হচ্ছে নেগেটিভ sentence অর্থ হচ্ছে নাবোধক বাক্য। সেন্টেন্সকে দুই ভাগে ভাগ করা হয়, অ্যাফার্মেটিভ sentence এবং নেগেটিভ sentence. এই অ্যাফার্মেটিভ sentence এবং নেগেটিভ সেন্টেন্সকে এবং এগুলো পাঁচ ভাগে ভাগ করা হয়েছে। এগুলো হচ্ছে ইন্টারোগেটিভ sentence, মানে হচ্ছে প্রশ্নবোধক বাক্য। ইম্পারেটিভ sentence হচ্ছে হচ্ছে অনুজ্ঞাবোধক বাক্য এবং বা আদেশসূচক বাক্য। অপটেটিভ sentence হচ্ছে হচ্ছে ইচ্ছাসূচক বাক্য। তারপরে এক্সক্লামেটরি sentence হচ্ছে হচ্ছে আবেগ বা বিস্ময়সূচক বাক্য। তোমরা এখানে দেখতে পাচ্ছ। আশা করি তোমরা বুঝতে পেরেছো sentence কাকে বলে, কত প্রকার, কি কি। এরপরে প্রত্যেকটা sentence যে যেগুলো যেগুলোর কাজগুলো রয়েছে এগুলো সম্পর্কে আরো আলোচনা করবো পরবর্তী ভিডিওতে। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবে। তোমাদের অসংখ্য দেখা ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব রাখো। ধন্যবাদ তোমাদের।